হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছে তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমিও মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে। সৌদি আরবে আমার যে যাত্রীগুলো সৌদিতে কফি মেকারের কাজ করছে বা সীসা বারে কাজ করছে, তারা কে কি অবস্থায় আছে সরাসরি সৌদি থেকে ভিডিও করে তারা পাঠিয়েছে, তাদের মুখ থেকেই জানতে পারবে। তো ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আশা করব আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের সৌদির বিভিন্ন ধরনের কাজের সম্বন্ধে বা কাজ কিভাবে ভালো ভালো কাজ পেতে পারেন এই সংক্রান্ত বিষয়গুলো আপনাদের সাথে ক্লিয়ার হয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবে, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে বলেন, কমেন্ট করেন যে আপনি যাদেরকে কফি মেকারের কাজের জন্য পাঠিয়েছেন তারা কে কি অবস্থায় আছে, এগুলো তো আপনি ভিডিওতে দেখান নাই। তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা হয়তো বা জানেন বিগত বেশ কিছুদিন যাবৎ বা বেশ কয়েক মাস যাবৎ যারা যারা ফ্লাইট করছে আমার দ্বারা, তারা কে কি অবস্থায় আছে সেই বিষয়ে সেই ভিডিওগুলো আমরা সরাসরি সৌদি থেকে যাত্রী নিজে করে আমাদের কাছে পাঠায় এবং এই ভিডিওগুলো আমরা আবার আপনাদের আপনাদের দেখার উদ্দেশ্যে আমরা ইউটিউবে ছেড়ে দিচ্ছি। তো আমার খুব কাছের একটা এজেন্ট, সে আমাকে গত পরশুদিন রাতে আমাকে একটা ভয়েস করেছে। সে ভয়েসের মধ্যে বলেছে যে, বস আপনি কফি আমার কফি মেকারের জন্য আমার কাছে আরও কিছু যাত্রী আছে, তো তারা আমাকে প্রশ্ন করছে যে আপনারা যে কফি মেকারের জন্য সৌদিতে যাদেরকে পাঠিয়েছেন তাদের কোনো ভিডিও যদি আপনি আমাদেরকে দিতে পারতেন তাহলে আমরা আপনাদের এখানে ফাইল জমা করতাম। কিন্তু বিষয়টা হচ্ছে, যাত্রী অনেক ক্ষেত্রে অনেক কথা বলে। তো একজন যাত্রীকে ভিডিও দেখানোর কারণে যদি যাত্রীর বিশ্বাস আসে তাহলে সেই সমস্ত যাত্রীর কাজগুলো না করাই ভালো। তো আসলে এই ভিডিওটি এই কারণে করেছি, যারা কফি মেকারের জন্য বিভিন্ন এজেন্টের কাছে ফাইল জমা দিচ্ছেন, এজেন্ট আপনাদেরকে নানান ধরনের সুযোগ সুযোগের কথা বলছে, সুবিধার কথা বলছে, কিন্তু এটার পিছনে অসুবিধাও থাকতে পারে, সেই কথাগুলো বলছে না, বা আপনাদের কাছ থেকে অনেক টাকা নিচ্ছে কিন্তু আমরা কিন্তু সেই পরিমাণে টাকা পাচ্ছি না। তো আজকের এই ভিডিওটি যারা দেখবে আশা করব তারা সরাসরি আমাদের অফিস ভিজিট করবেন। একটা কথা মনে রাখবে, যখন আপনি সরাসরি অফিসে আসবেন, দেখ আপনি সকল ধরনের সুযোগ সুবিধার কথাগুলো জানতে পারবেন, কাজের গ্যারান্টি পাবেন, যেটা আপনি আপনার কোনো এজেন্ট দ্বারা পাবেন না। কারণ এজেন্টদের প্রাতিষ্ঠানিক কোনো প্রতিষ্ঠান নাই, তারা ফাইল নিয়ে কিন্তু আমাদের মতো বিভিন্ন এজেন্সিতেই ফাইলগুলো জমা করবে।
তো প্রথমে আমি দেখাচ্ছি আমার তিনজন যাত্রী টোটাল। এই তিনজন যাত্রীর ভিডিওগুলো আমি করে নিয়ে আসছি। প্রথমে একটি যাত্রী আপনারা হয়তো এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সে কফি কফিগুলো বানাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ দেখলেন যেন তারা কিভাবে কফিগুলো বানাচ্ছে। এখন বিষয়টি হচ্ছে, কফি মেকার বা রেস্টুরেন্টের মধ্যে কখনো কোনো যাত্রী, কখনো কোনো ক্যান্ডিডেট যখন কাজ করে, ওই অবস্থাতে সৌদির মধ্যে বলাই আছে যে ওই অবস্থায় ভিতরে বসে তারা মোবাইল ইউজ করতে পারে না। এই যে যে ভিডিওটি আপনি দেখলেন, যে ভদ্রলোক, যে ছেলেটি কফি বানিয়েছে, ও কিন্তু এখানে কিন্তু কোনো সাউন্ড আপনারা পাননি। কেন সাউন্ড পান? এটা খুব মানে খুব পালায় পালায় করতে নিচ্ছে, মানে এক হিসেবে আছে না, এটা যদি তারা ক্যামেরায় ধরতে পারে তাহলে ওই ছেলে শুধুমাত্র ভিডিও করার দোষের কারণে তার চাকরিটা চলে যাবে। এখন আরেকটি দেখেন, আপনারা আরো দুইজন আমার দুইজন যাত্রী, ওদের মুখের কথাগুলো শুনেন। মানে ওরা আসলে আমার কাজে এতটাই স্যাটিসফাই, এতটাই স্যাটিসফাই যে তারা কি বলেছে এটা একটু দেখেন।
ভাই আসসালামু আলাইকুম মুন্না ভাই। ভাই আমরা দুইজন সহি সালামতে বসছি আজকে, এই যে কাজে জয়েন দিছি ভাই, কফলা কইছে কালকে করিয়া লাগবো, ঠিক আছে? এই যে ওরে কাছের দায়িত্ব বুঝিয়ে দিছে, আমার লগে আমিও আছি, ঠিক আছে? এই যে রেস্টুরেন্ট কফি শপ এটা, ঠিক আছে ভাই?
অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ
ভাই। কফল হয়ে গেছে ভাই, কফল হয়ে রে বোনে কালকে আট ঘন্টা ডিউটি ভাই। মিয়া মিয়া ভাই, ধন্যবাদ ভাই।
ভাই অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে ভাই, আপনার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না ভাই।
প্রিয় ভিউয়ার্স, আপনারা এতক্ষণ ওদের ভিডিওগুলো দেখছেন, দুইজন যাত্রী একসাথে, ওরা কি বলেছে? ওরা বলেছে যে ভাই মানে আপনার এই উপকার বা এই উপকারের ঋণ আমরা কিভাবে শোধ করবো আমরা বুঝতে পারতেছি না। বিষয়টি হচ্ছে, আপনি যখন আমার কাছে ফাইল জমা করছেন কফি মেকারের জন্য, অবশ্যই আপনাকে কফি মেকারের উপরে কি ট্রেনিং নিতে হবে। কফি মেকারের ট্রেনিং নেওয়ার পরে আপনাদের কফি মেকারের যেমন কাজ হবে, আবার যদি ওই ওই কফির কফি শপের যে বস বা যে মুদির থাকবে সে যদি বলে যেন না তুমি একটু ক্যাশ কাউন্টারে বসো, তাহলে আপনি ক্যাশ কাউন্টারে বসো আপনার কাজগুলো করতে পারবেন। কিন্তু একটি কথা মনে রাখবেন, যারা কফি মেকারের জন্য ফাইল জমা দিচ্ছেন, ম্যাক্সিমামই আমার কাছে যারা ফাইল জমা দিয়েছেন তারা প্রত্যেকজনই শিক্ষিত পার্সন।
কিন্তু আমি আপনাদেরকে আরেকটি জিনিস বলবো, আপনাদের ভিসা হয়ে আপনারা সৌদি যাওয়ার আগ পর্যন্ত বেসিক যে আরবিগুলো থাকে, বেসিক আরবি ভাষাগুলো ইউটিউবের মধ্যে আছে, দেয়া আছে, আপনারা ওই ইউটিউবের থেকে এগুলো ডাউনলোড করে ফ্লাইট করার আগ মুহূর্ত পর্যন্ত আপনারা এগুলোর একটু চর্চা করবেন। সেটা কি বিভিন্ন জিনিস কাছে নিয়ে আসা, তুমি এদিকে আসো, তুমি অমুক জায়গায় যাও, তোমার কফির নাম কি। আরেকটি বিষয় মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আপনারা যেখানে কফি মেকারের কাজগুলো শিখছেন, কফির যে দানা, এই কফির দানার মধ্যেও কিন্তু প্রকারভেদ আছে, ভালো আছে, খারাপ আছে। তো ভালো কফি বানানোর জন্য ভালো কফির দানা দরকার। এই ভালো কফির দানাটা কিভাবে আপনি বুঝতে পারবেন এটা ভালো বা এটা খারাপ? অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনারা কফি মেকারের কাজ শিখেছে, কফি বানানোও শিখেছে, কিন্তু আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় যে এই যে যে কফি বানাচ্ছ, ধরো তুমি যে দুধটাকে হিট দিয়ে এটাকে একটা ঘন করতেছো, একটা ক্রিমে ক্রিম আকারে তৈরি করতেছো, এই মেশিনটার নাম কি? কফিটা যে মেশিন থেকে বের হচ্ছে সেই মেশিনটার নাম কি? কফি যখন আপনি বানাবেন, যেই মেশিনে আপনি কাজ করবেন, অবভিয়াসলি ওটা পরিষ্কার পরিচ্ছন্নর দায়িত্ব কিন্তু আপনারই থাকবে। বিষয়টা এমন হবে না যে না আপনি কফি টফি বানিয়ে কাজ শেষ চলে গেলে সোজা বাসায়। সৌদিতে কিন্তু এই জিনিসগুলো চলে না। আপনি ভাবতে পারেন যে ক্লিনারের জন্য এখানে যে আছে সে কাজ করবে, তার কাজ ওইটা না। সে ভিতরে কাজ করবে না, সে করবে বাইরে কাজ। মানে কফিগুলো যখন দিবে টেবিলে যাত্রীদেরকে, যারা খাবে তাদেরকে যখন দিবে, ওই সমস্ত জায়গা যদি নোংরা থাকে তখন ক্লিনারের কাজ হচ্ছে গিয়ে ওই সমস্ত জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা। কিন্তু আপনি যেখানে কাজ করছেন, যেটার মধ্যে যে মেশিন আপনি কাজ করছেন, সেই মেশিনটা তো ওর খোলার মতো কোনো অভিজ্ঞতা নাই, ওইটা খুলতেও পারবেন আপনি, পরিষ্কারও করতে পারবেন আপনি। এখন আপনি কাজ জানেন, সবকিছু জানেন, কিন্তু আপনাকে ওইখানে গিয়ে জিজ্ঞেস করলো যে এই মেশিনটার নাম কি, আপনি তো মেশিনের নামটা বলতে পারবেন না। যার কারণে আপনাদের সবার উদ্দেশ্যে আমি একটি কথা বলবো, আপনাদের মোস্ট দুই তিনটা জিনিস করতে হবে, তাহলে আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। এক, এজেন্ট মারফত কখনো কোনো কাজ দিবেন না, সরাসরি অফিসে আসবেন। অফিসে আসার কারণে আপনারা দুই টাকা কমও পাবেন এবং আপনারা একটি কাজের গ্যারান্টি পাবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনারা যে জায়গায় কাজ শিখবেন, শুধু কফি বানানোটা শিখেন না, কফি বানানোর পাশাপাশি কফি যে মেশিনগুলো দিয়ে তৈরি করা হয় সেই মেশিনগুলোর নাম কি, মেশিনগুলো কিভাবে খুলতে হয়, মেশিনগুলো কিভাবে পরিষ্কার করতে হয়, এই জিনিসগুলো শিখবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনারা ভাষার দক্ষতা অর্জন করার চেষ্টা করবেন। দেখেন সৌদি ভাষা কিন্তু খুবই সহজ। পৃথিবীর মধ্যে যদি ভাষা কোনো কঠিন থাকে তাহলে আমাদের মাতৃভাষা বাংলা ভাষা সবচাইতে কঠিন। আরবি ভাষা খুবই সহজ। বেসিক জিনিসগুলো যদি আরবি ভাষার প্র্যাকটিসটা যদি বেসিক আপনি করতে পারেন, আলহামদুলিল্লাহ আমি আপনাকে এতটুকু ইনশিওর দিতে পারি যে আপনারা অনেক ভালো থাকবেন। কারণ যখন আপনি ভাষার উপর দক্ষতা অর্জন করবেন তখন আপনি আপনার নিজে পার্মানেন্ট কাজের সাথে সাথে অন্য একটি কাজও বাসে আপনি করতে পারবেন। যদি আপনি ভাষাই না বুঝেন, তাহলে আপনাকে কি বোকা দিল, নাকি কাছে ডাকলো, নাকি টিপস দেওয়ার জন্য ডাকলো, আপনি কিন্তু বুঝতে পারবেন না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই বিদেশ যাওয়ার আগে যে যে ক্যাটাগরিতেই যান না কেন ভাষার উপর দক্ষতাটা হালকা পাতলা দক্ষতা অর্জন করে যাবেন। তাতে কি হবে, ওই দেশে যখন যাবে একই ভাষা কথা বলতে বলতে শুনতে শুনতে আপনারা শিখে ফেলবেন। তো আসলে এতক্ষণ দেখলেন ভিডিওর মধ্যে যে আমার যে সম্মানিত যাত্রী তিনজন ভিডিও পাঠিয়েছে তাদের ভিডিওগুলো এতক্ষণ দেখছেন। তো যারা আসলে সৌদিতে ভালো ভালো কাজে যেতে চান, আমি যেহেতু আমেল তানজিদের কাজ করি, এনি কাইন্ড অফ জব ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিতে পারবো যদি আপনাদের মধ্যে সেই যোগ্যতাগুলো থাকে। তো আপনারা যারা সৌদিতে গিয়ে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তাদের কাছে আমার অনুরোধ, এদিকে ওদিকে ঘোরাফেরা করে নিজের মূল্যবান সময়টি নষ্ট না করে সৌদি যাওয়ার প্রস্তুতি নেন। আরেকটি কথা আপনাদের সকলকে জানাচ্ছি, অতি শীঘ্রই সামনে আমি আমার একটি একটি অফিস খুলছি, সেখানে শুধুমাত্র ট্রেনিং সেন্টার, এটা ট্রেনিং সেন্টার হবে শুধুমাত্র আরবি ভাষার উপরে আমরা ট্রেনিং দিব। যারা আরবি ভাষার উপরে ট্রেনিং নিতে চান বা মধ্যপ্রাচ্যে যে কোনো রাষ্ট্রে যান, সেখানে আপনাদেরকে অ্যারাবিয়া লাইনে কথা বলতে হবে, আরবি ভাষায় কথা বলতে হবে। আর এই আরবি ভাষায় কথা বলার জন্য আমরা আপনাদের সেবার জন্য, আপনাদের সুবিধার জন্য, আপনাদের সামনের ভবিষ্যৎ ভালো করার জন্য একটি ট্রেনিং সেন্টার খুলছি। এবং এই ট্রেনিং সেন্টারে আপনারা যে যে পেশার থাকেন সবাই আমাদের কাছে এসে আপনারা ট্রেনিংয়ের একটি কোর্স থাকবে, এই কোর্সের মধ্যে অংশগ্রহণ করে আপনারা আরবি ভাষার উপরে দক্ষতা অর্জন করে দেন এরপর আপনারা সৌদি গমন করতে পারবেন। এতে আপনাদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।